প্রধানমন্ত্রীর পদে আবারও কি নরেন্দ্র মোদী? ইতিমধ্যে গোটা দেশে সবচেয়ে বড় আপডেট হলো নরেন্দ্র মোদীজির মনোনয়নপত্র জমা। গোটা ভারতবর্ষে কিন্তু এই ছবিটি ভারতবর্ষের সমস্ত সংবাদ মাধ্যম সহ সোশ্যাল মিডিয়ায় কিন্তু ছড়িয়ে পড়েছে। বারাণসীতে 14ই মে 2024 সালে গত মঙ্গলবার উত্তরপ্রদেশের বারাণসী কেন্দ্রে মনোনয়নপত্র জমা দিলেন ওই কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন সকাল 11টা 40 মিনিটে বারাণসীর জেলাশাসক কার্যালয়ে মনোনয়নপত্র জমা দেন মোদী। প্রধানমন্ত্রীর হাত থেকে মনোনয়নপত্র জমা নেন জেলাশাসক এস রাজালিঙ্গম। এই সময় তার সাথে ছিলেন চার প্রস্তাবকের অন্যতম পণ্ডিত জ্ঞানেশ্বর শাস্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, বিজেপি সভাপতি জেপি নাড্ডা, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সহ এনডিএ শরিক দলগুলির নেতারা। এর আগে বারাণসী শহরের কালভৈরব মন্দিরে যান প্রধানমন্ত্রী, সেখানে প্রার্থনা করেন। একই দিনে সকাল 9টা নাগাদ বারাণসীর গঙ্গা নদীর দশাশ্বমেধ ঘাটে যান প্রধানমন্ত্রী, সেখানে প্রার্থনায় যোগ দেন মোদী। সোমবারই বারাণসী শহরে এক রোড শোয়ে অংশ নেন প্রধানমন্ত্রী। আগামী 1 জুন সপ্তম ও শেষ দফায় ভোট নেওয়া হবে এই বারাণসী কেন্দ্রে। ভোট গণনা আগামী 4 জুন। এ নিয়ে তৃতীয়বারের জন্য বারাণসী কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন নরেন্দ্র মোদী। এই কেন্দ্রে তার প্রধান প্রতিপক্ষ কংগ্রেসের অজয় রায়। এই কেন্দ্রে বহুজন সমাজ পার্টির বিএসপি প্রার্থী আথার জামাল লারি, স্বতন্ত্র প্রার্থী হিসেবে এবারের নির্বাচনে লড়েছেন কমেডিয়ান শ্যাম রঙ্গিলা। মোদির মনোনয়নপত্র জমা দেওয়ার পরে বিজেপির নেতৃত্বাধীন জাতীয় গণতান্ত্রিক জোট এর অন্যতম শরিক দল রাষ্ট্রীয় লোক মোর্চার সভাপতি উপেন্দ্র কুশওয়াহা জানান, চলমান নির্বাচনে এনডিএ জোট 400-এর অধিক আসনে জয়ী হবে। বিহারেও ভালো ফল করবে। এ রাজ্যের 40 আসনে আমরা জয় পাব। 2014 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জয়লাভ করে প্রথমবার প্রধানমন্ত্রী হয়েছিলেন মোদী। ওই নির্বাচনে আম আদমি পার্টি প্রার্থী অরবিন্দ কেজরিওয়ালকে 3,71,784 ভোটে পরাজিত করেছিলেন মোদী। পরের বার 2019 সালে নির্বাচনেও এই কেন্দ্র থেকে দ্বিতীয়বারের জন্য সাংসদ নির্বাচিত হয়েছিলেন মোদী। শেষবার 4,79,505 ভোটে পরাজিত করেছিলেন সমাজবাদী পার্টির প্রার্থী শালিনী যাদবকে। মোদী পেয়েছিলেন 6,74,664 ভোট। শালিনী যাদব পেয়েছিলেন 1,95,159 ভোট। তৃতীয় স্থান অধিকার করেছিলেন কংগ্রেস প্রার্থী অজয় রায়। তার প্রাপ্ত ভোট ছিল 1,52,548।
2014 সালের আগে এই আসনটি ছিল সিনিয়র বিজেপি নেতা মুরলী মনোহর যোশীর। উল্লেখ্য, মোট 7 দফায় দেশটির 543টি লোকসভা আসনে ভোট নেওয়া হবে। সেক্ষেত্রে প্রথম 4 দফার ভোটের মধ্যে 379টি আসনে ভোট নেওয়া সম্পন্ন হয়েছে। বাকি আছে আরও 3 দফা। পঞ্চম দফার ভোট আগামী 20 মে, ষষ্ঠ দফা 26 মে এবং সপ্তম ও শেষ দফার ভোট 1 জুন। তাহলে কি আবারও প্রধানমন্ত্রীর আসনে বসতে চলেছে নরেন্দ্র মোদী? ভবিষ্যতে প্রধানমন্ত্রী পদে কে বসতে চলেছেন সেই নিয়ে গোটা দেশে কিন্তু তোলপাড় চলছে। অনেকেরই বিভিন্ন রায়, অনেকেরই বিভিন্ন মতামত রয়েছে। তবে অবশেষে কী হবে সেটা আমরা জানতে পারবো 2024 সালের জুন মাসে। আবারও কি বিশ্বজুড়ে দেখা যাবে মোদি ম্যাজিক? তাহলে সময়ের অপেক্ষায় রইল সেই সব প্রশ্নের উত্তর। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে যেই সব মন্ত্রীরা প্রধানমন্ত্রীর পদে আসক্ত হয়েছেন তাদের মধ্যে কার প্রতিনিধিত্ব আপনাদের কাছে সবচেয়ে প্রিয় এবং তার ব্যক্তিত্ব আপনাদের মন কেড়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আগামী 2024 সালের জুন মাসে লোকসভার ফলাফল ঘোষণা হবে। ঠিক তখনই গোটা দেশ জানতে পারবে প্রধানমন্ত্রীর আসনে কে বসতে চলেছেন। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন প্রধানমন্ত্রীর পদে আপনারা কাকে দেখতে চান। যারা প্রথমবারের মতো চ্যানেলটি ভিজিট করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।